বাঙালির 12 মাসে 13 পার্বণ, দুর্গাপুজো, কালী পুজো, রাস পূর্ণিমা না মিটতে মিটতেই চলে এসেছি আমরা আজ bansberia র কার্তিক পুজো দেখতে। কার্তিক পুজো এখানকার খুবই বিখ্যাত এবং এখানকার theme pandel থেকে শুরু করে বিভিন্ন রকম শিল্পকলা এসব pandel এর মাধ্যমে ফুটিয়ে তোলে। আজ আমরা bansberia, চলুন ঘুরবো একসাথে bansberia য়। কল্যাণী স্টেশন থেকে অটো বা ম্যাজিকে করে আপনি কল্যাণী সেতু পার হয়ে আসতে পারেন, কিংবা শিয়ালদা স্টেশন থেকে নৈহাটি জংশনে নেমে সেখান থেকে ট্রেনে করে আসতে পারেন, কিংবা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে আপনি bansberia স্টেশনে আসতে পারেন। এই হলো এর রুট। এখন যে pandel টি দেখছেন সেটি ভারতের গুজরাট রাজ্যের ভদোদরার লক্ষ্মীবিলাস প্রাসাদের আদলে। bansberia র ক্ষুদিরাম পল্লীর রামকৃষ্ণ সংঘ খুব সুন্দরভাবে pandel টি উপস্থাপনা করেছেন এবং নিখুঁত শিল্পকলা ফুটে উঠেছে। এই pandel টি হংসেশ্বর মন্দিরের পাশে করা হয়েছে। এই pandel টি দেখতে অনেকটা সাধারণ, কিন্তু এর কারুকার্যতা দেখার মতো। এখানে ঘরের গামছা এবং কুলো এবং ঝুড়ি ব্যবহার করা হয়েছে, যা অসাধারণ। এবার আমরা চলে এসেছি ক্ষুদিরামপল্লীর মহাদেব ব্যবসায়ী সমিতির পূজা pandel এ। আমরা বিশ্বাস করি যে আমাদের মতো পৃথিবীর বাইরেও কোনো গ্রহ আছে এবং সেখানেও প্রাণের অস্তিত্ব আছে। আমরা তাকে এলিয়েন বলে চিনি। সেরকম একটি theme এখানে দেখানোর চেষ্টা করেছে। এবার আমরা পৌঁছে গেছি সাহাগঞ্জের জুনিয়র বালক সংঘের পূজা pandel এ। এবছর এদের theme সুন্দরবন। pandel টিতে শিল্পকর্ম দেখার মতো। pandel টিতে বেত, বাকারি, সোলার বাটি, গামছা এবং আসন প্রভৃতিতে সুন্দরভাবে সাজানো হয়েছে, যা শিল্পকর্ম একটি নতুন নিদর্শন। অসাধারণ শিল্পকর্ম দেখার মতো।
সুতো দিয়ে অসাধারণ কাজ, নিখুঁত শিল্পের ছোঁয়ায় এক টুকরো সুন্দরবন যেন বাঁশবেড়িয়ায় উঠে এসেছে। এখন আছি আমরা গড়বাড়ি কলোনির জাগরণী যুবক সঙ্গে। pandel টি bansberia স্টেশনের পাশে। এবার আমরা যে pandel টি দেখব সেটি অনির্বাণ সংঘের পিসার হেলানো টাওয়ার। এটি একটি প্রাচীন ঐতিহ্য স্থাপত্য। খুব নিখুঁতভাবে শিল্পী শিল্পকলা ফুটিয়ে তুলেছেন, যেটি ইতালিতে অবস্থিত। pandel টি একটি পুকুরের মধ্যে বাঁশের দ্বারা তৈরি করা হয়েছে। এখন আমরা চলে এসেছি bansberia অভিযাত্রী সংঘে। এখানকার theme pandel এ দেখা যাচ্ছে তুলো, ফোম এবং শোলা দিয়ে অসাধারণ শিল্পকর্ম এবং এখানে ভগবানকে নটরাজ রূপে দেখা যাচ্ছে।
Puja pandel এর theme টি অসাধারণ। এখানে আমাদের বাংলার গ্রাম বাংলাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আমাদের গ্রাম বাংলার রোজকার জীবনে যা যা ঘটে এই pandel এর মধ্যে সেটি ফুটিয়ে তুলে দেখানোর চেষ্টা করা হয়েছে। অসাধারণ শিল্পকর্ম এবং ছোট্ট ছোট্ট মাটির পুতুল টাইপ করে দেখানো হয়েছে, যা অসাধারণ। ভারতের অস্কারপ্রাপ্ত বিখ্যাত পরিচালক সত্যজিৎ রায়ের theme অবলম্বনে pandel টি নির্মাণ করা হয়েছে। অসাধারণ শিল্পকর্ম এবং সত্যজিৎ রায়ের জীবনের খুঁটিনাটি সব কিছু সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং এখানে কার্তিককে জামাই হিসাবে দেখানো হয়েছে। এখন আমরা bansberia কিশোর সংঘের পূজা pandel এ। এখানকার শিল্প নিপুণতা এতই সুন্দর যে আমার কিছু বলার উপক্রম নেই। আপনারা দেখেন।
এখন আছি আমরা bansberia অগ্রগামী সংঘের পূজা pandel এ। সিলিং ফ্যান, পাইপ এবং কিছু ফোম দিয়ে কিভাবে সুন্দর শিল্পকলা তৈরি করা যায় এবং যে মাইক, চোঙ সেগুলো ব্যবহার করা হয়েছে। এত সুন্দর শিল্পকর্ম যা অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন এবং লাস্টে সাবস্ক্রাইব করেন পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য। ধন্যবাদ।